আলিগড় আন্দোলন এবং স্যার সৈয়দ আহমেদ খান সম্পর্কে আলোচনাকালে ইতিমধ্যে এপিসোড নাম্বার 1-এ আলিগড় আন্দোলন এবং সৈয়দ আহমেদ খানের যে উত্থান তার পটভূমি আলোচনা করেছি এপিসোড নাম্বার 1-এ। আজকে আমরা মূলত স্যার সৈয়দ আহমেদ খান এবং তার প্রতিষ্ঠিত আলিগড় ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে 1817 সালে স্যার সৈয়দ আহমেদ খানের জন্ম হয়। তিনি ছিলেন উচ্চশিক্ষিত, বিভিন্ন ভাষায় পারদর্শী, আরবি, উর্দু, ফার্সি, ইংরেজি প্রভৃতি ভাষা তিনি আয়ত্ত করেছিলেন এবং উচ্চ শিক্ষা লাভের পর তিনি ইংল্যান্ডে যখন ভ্রমণ করেছিলেন, ইংল্যান্ডের বৈজ্ঞানিক চিন্তাভাবনা এবং শিল্প বিপ্লবের প্রতি তার মানসিকতা আকৃষ্ট হয়েছিল এবং ইংল্যান্ড থেকে ফিরে এসে ইংরেজদের অধীনে একজন সাধারণ কর্মচারী হিসেবে যোগদান করার পর ভারতবর্ষেও মূলত ভারতীয় মুসলমান সমাজে সেই বৈজ্ঞানিক চিন্তাভাবনা, প্রযুক্তি এবং পাশ্চাত্য শিক্ষা প্রভৃতির মধ্যে দিয়ে কিভাবে মুসলমান সমাজের সার্বিক উন্নয়ন করা যায় তার জন্য সচেষ্ট হন। উত্তর ভারতে তিনি বেশ কিছু আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এই রকম এক মানসিকতা সম্পন্ন স্যার সৈয়দ আহমেদ খান তিনি মুসলমান সমাজের যে পিছিয়ে থাকা সমস্ত ক্ষেত্রে সেই পিছিয়ে থাকা অনগ্রসর অন্ধকারে নিমজ্জিত মুসলমানদের পাশ্চাত্য শিক্ষার আলোয় আলোকিত করে কিভাবে সেই সমাজকে হতাশা মুক্ত করে তাদের উন্নতি সাধন করা যায় সেই চেষ্টা তিনি করেছিলেন। মূলত এই সময় তার লক্ষ্য ছিল শিক্ষার প্রসার এবং মুসলমান সমাজের স্বতন্ত্র বিকাশ। আর এর জন্য তার মনে হয়েছিল পাশ্চাত্য শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান এবং ইংরেজি শিক্ষার মধ্যে দিয়েই সেই পিছিয়ে পড়া মুসলমান সমাজের উন্নতি করা সম্ভব। এই কারণে তিনি তার কর্মযজ্ঞ শুরু করে দেন উত্তরপ্রদেশকে কেন্দ্র করে। সেখানে গাজীপুরে 1863 সালে তিনি একটি ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেন এবং সেই প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে ইংরেজি শিক্ষার প্রসার কিভাবে বাস্তবায়িত করা যায় তার জন্য শিক্ষার বিষয়ে উৎসাহ দান করার ক্ষেত্রে তিনি শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, তিনি অনুবাদ কমিটি, কমিটি অফ ট্রান্সলেশন, সেই কমিটির মধ্যে দিয়ে পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান সহ বিভিন্ন জ্ঞান অর্জনের বই অনুবাদ করেছিলেন উর্দু ভাষায় এবং সেই বইগুলো প্রচার ও প্রসারের মধ্যে দিয়ে মুসলমান সমাজের মধ্যে শিক্ষা প্রসারের চেষ্টা করেন। শুধু অনুবাদ কমিটি নয়, মননশীল জগৎকে বিজ্ঞান মনস্ক করে তোলার জন্যে তিনি বিজ্ঞান কমিটি, কমিটি অফ সায়েন্স নির্মাণ করেন। শুধু এই ধরনের কমিটি নির্মাণ করাই নয়, কিভাবে শিক্ষার প্রসার ছড়িয়ে পড়ছে তার মূল্যায়ন করার জন্যে তিনি একটি আলাদা কমিটি 1870 সালে তৈরি করেছিলেন, Committee for Advancement of Learning among the Mohammedans of India. মূল্যায়ন করার জন্যে যে শিক্ষা ব্যবস্থা ইতিমধ্যে প্রবর্তন করা হচ্ছে, সেই শিক্ষা মুসলমান সমাজের মধ্যে কতদূর অগ্রগতি ঘটছে, সেই অগ্রগতি এর মূল্যায়নের জন্যই তিনি এই মূল্যায়ন কমিটি 1870 সালে তৈরি করেছিলেন।
এবং শিক্ষা প্রসারের ক্ষেত্রে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান 1875 সালে আলিগড়ে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নির্মাণ করা, এবং এই কলেজ তার স্বপ্নের কলেজ। অক্সফোর্ডের ধাঁচে, ইংল্যান্ডের অক্সফোর্ডের ধাঁচে তিনি এই কলেজ নির্মাণ করার ক্ষেত্রে এগিয়ে গিয়েছিলেন এবং এই কলেজকে সুপ্রতিষ্ঠিত করার জন্যে সারা ভারতবর্ষে তিনি অর্থনৈতিক সাহায্য, সেই জায়গায় দাঁড়িয়ে বহু হিন্দু, পার্সি, অভিজাত সম্প্রদায়, উচ্চবিত্ত মানুষেরা অর্থ সাহায্যের ক্ষেত্রে এগিয়ে এসেছিলেন। আমাদের ঠাকুর পরিবারের সন্তান, জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, দেবেন্দ্রনাথ ঠাকুর স্বয়ং আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠানের ক্ষেত্রে তিনি অর্থ সাহায্য করেছিলেন। বলা বাহুল্য, সেই সময় ভারতবর্ষে যে জাতীয়তাবাদী নেতা, তাদেরও স্বপ্ন ছিল পরাধীন ভারতবর্ষে এক ঐক্যবদ্ধ জাতীয়তাবাদের উন্মেষ ঘটাতে, যে জাতীয়তাবাদ ইংরেজদের বিরুদ্ধে মুক্তি সংগ্রামকে সমৃদ্ধ করবে, শক্তিশালী করবে। কিন্তু দুর্ভাগ্য, স্যার সৈয়দ আহমেদ খানের সেই সময়ের যে দৃষ্টিভঙ্গি, মূলত সেই দৃষ্টিভঙ্গির মধ্যে ঐক্যবদ্ধ জাতীয়তাবাদের বিকাশ, জাতীয়তাবোধের উন্মেষের ক্ষেত্রে বাধার সৃষ্টি করে। তিনি মূলত চেয়েছিলেন মুসলমান সমাজের স্বতন্ত্র বিকাশ, এবং এই বিকাশের ক্ষেত্রে তার অন্যতম একটি লক্ষ্য ছিল ইংরেজদের প্রতি আনুগত্য প্রদর্শন। আমরা জানি 1857 সাল পর্যন্ত মহাবিদ্রোহের মধ্যেও আমরা দেখতে পাই যে মুসলমান সমাজ ইংরেজদের আগমনকে, ইংরেজদের রাজনৈতিক অধিকারকে, ইংরেজ সরকারকে আন্তরিকভাবে মেনে নেয়নি, তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা তারা করেছিল। আমরা মহাবিদ্রোহে জানি পায়ামি আজাদ তার সম্পাদক কি লিখেছিলেন যে ইংরেজরা আমাদের দেশ ভারতবর্ষে বেআইনিভাবে, অবৈধভাবে ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে দিয়ে, অস্ত্রশক্তির মধ্যে দিয়ে ভারতবর্ষকে দখল করেছে, আমরা আমাদের স্বাধীনতা হারিয়েছি। তিনি বলেছিলেন যে পৃথিবীতে ঈশ্বর মানুষকে যে অধিকার দিয়েছিল তার মধ্যে পরম সম্পদ ছিল স্বাধীনতা। সেই স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্যে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়কে তিনি আহ্বান জানিয়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা। সেই ইতিহাস ইংরেজরা ভুলে যায়নি। সুতরাং ইংরেজরাও কখনো চায়নি ইংরেজদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে, সেই মুসলমান সমাজ হিন্দু সম্প্রদায়ের মতো সুযোগ সুবিধে পাক বা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে জাতীয়তাবাদী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুক। সুতরাং তাদের কোণঠাসা করতে হবে। 1757 সাল থেকে 1857 সাল পর্যন্ত এই 100 বছরে তাদেরকে কোণঠাসা করাই ছিল ইংরেজদের প্রধান কাজ। তার মূলে অন্য কারণ ছিল। আমরা জানি ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে বাংলা তথা সারা ভারতবর্ষে যে নবজাগরণ সংগঠিত হলো, সেই নবজাগরণের ফলস্বরূপ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মাদ্রাজ, বোম্বাই, দিল্লি, কলকাতা সমস্ত প্রেসিডেন্সিগুলিতে সরকারি যে গুরুত্বপূর্ণ পদ, বিভিন্ন সুযোগ সুবিধা মূলত হিন্দু সমাজের এই উদীয়মান বুদ্ধিজীবী সম্প্রদায়ের হস্তগত হয়েছিল। আর ক্রমাগত ইংরেজি শিক্ষা থেকে সরে থাকার জন্য মুসলমান সমাজ পিছিয়ে গিয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে যখন 1857 সালে মহাবিদ্রোহের পর মুঘল সম্রাট পদটির বিলোপ সাধিত হলো, ইংরেজরা মুঘল সম্রাটের পদকে বিলোপ করল, সেই সময় যারা মুসলমান অভিজাত উচ্চবিত্ত, যারা বিভিন্ন প্রশাসনিক জায়গায় দাঁড়িয়েছিল, তাদের আত্মাভিমানে ঘা লাগলো। ফলে স্বাভাবিকভাবেই এই মুসলমান সমাজ ইংরেজদেরকে কখনো মনে প্রাণে স্বীকার করে নেয়নি। এই পারস্পরিক বিদ্বেষ দূর করার জন্যই স্যার সৈয়দ আহমেদ খান পাশ্চাত্য শিক্ষা প্রসারের পাশাপাশি চেয়েছিলেন এই পারস্পরিক দোষারোপ থেকে মুসলমান সমাজকে ইংরেজদের বন্ধুত্বে পরিণত করা। তিনি মুসলমান সমাজকে বুঝিয়েছিলেন যে ইংরেজরা তাদের শত্রু নয়। হাদিস কোরআনে কোথাও ইংরেজদের বিরোধিতার কথা, জেহাদের কথা এইভাবে বলা নেই। আবার তিনি ইংরেজদের বুঝিয়েছিলেন মুসলমানরা তাদের শত্রু নয়, এবং এর জন্য তিনি On the Loyal Mohammedans of India, Mutiny in Bijnor, Causes of the Indian Mutiny প্রভৃতি পত্রিকার মধ্যে দিয়ে, পুস্তিকার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করতে চেয়েছিলেন মহাবিদ্রোহের সময় যত সংখ্যক মুসলমান মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিল ইংরেজদের বিরুদ্ধে, তার চেয়ে অনেক অনেক বেশি সংখ্যক মুসলমান মহাবিদ্রোহের বাইরে ছিল। আবার ইতিমধ্যে হিন্দু সমাজে পাশ্চাত্য শিক্ষা, জাতীয়তাবাদের উন্মেষ প্রভৃতির ক্ষেত্রে যখন এই উদীয়মান মধ্যবিত্ত বুদ্ধিজীবী সম্প্রদায়ের কাছে জাতীয়তাবাদের চিন্তাভাবনা, নবজাগ্রত জাতীয়তাবোধ, ঔপনিবেশিক রাষ্ট্র শাসন এবং শোষণ প্রভৃতির প্রকৃতি সম্পর্কে ধারণা তৈরি হতে লাগলো, সেই সম্প্রদায় আস্তে আস্তে ইংরেজদের অনুগত না থেকে যারা একদা ইংরেজদের দেবতা জ্ঞানে অনুসরণ করত, তাদের মধ্যেও ইংরেজদের স্বরূপ সম্পর্কে উন্মোচিত হওয়ার পর ইংরেজরা বুঝতে পারল এই নবজাগ্রত নবশক্তিকে আটকাতে গেলে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ভাগ করো শাসন করো, এই নীতি অবলম্বন করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আলিগড় ইউনিভার্সিটির যিনি অধ্যক্ষ থিওডোর বেক, মরিসান, এরা মূলত স্যার সৈয়দ আহমেদ খানের ওপর প্রভাব বিস্তার করে সৈয়দ আহমেদের দৃষ্টিভঙ্গিকে এক সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে পরিণত করার চেষ্টা করেন। সেই কারণে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে জাতীয়তাবাদের উন্মেষ, পাশ্চাত্য শিক্ষার প্রসার যেখানে পৌঁছানোর প্রয়োজন ছিল সেই জায়গায় যেতে পারল না, বরং বিচ্ছিন্নতাবাদের জন্ম দিল।
স্যার সৈয়দ আহমেদ খানের শেষ দিক, তার মৃত্যুর পর মুসলমান সমাজের মধ্যে হতাশা দূর করে অন্ধকারে নিমজ্জিত সেই সম্প্রদায়কে তুলে আনার ক্ষেত্রে যে ভূমিকা পালন করার কথা ছিল, ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী আন্দোলনের প্রেক্ষাপট তৈরি করার কারণ ছিল, সেই জায়গাটা পূরণ হলো না, বরং বিচ্ছিন্নতাবাদের জন্ম দিল। এই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে আমরা যে দ্বিজাতি তত্ত্বের কথা জানি, যে দ্বিজাতি তত্ত্ব ফুলে ফলে এক বিষবৃক্ষের জন্ম দিল, 1947 সালে স্বাধীন ভারতবর্ষ দ্বিখণ্ডিত হলো, তার উৎস আমরা এই আলিগড় আন্দোলন এবং স্যার সৈয়দ আহমেদ খানের মধ্যে পাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে সমসাময়িক ভারতবর্ষের কথা, ঊনবিংশ শতাব্দীতে যে নবজাগরণ হলো, সেই নবজাগরণও ছিল মূলত সংকীর্ণ অর্থে সীমাবদ্ধ। সেখানে যেমন হিন্দু সমাজের উন্নয়নের কথা ভাবনা চিন্তা করা হয়েছিল এবং তারা এই নবাগত ইংরেজ শাসনকে অভ্যর্থনা জানিয়েছিল, দেবতা জ্ঞানে পূজা করেছিল, তাদের আনুগত্য প্রদর্শনের মধ্যে দিয়ে হিন্দু সমাজ যেভাবে উঠে এসেছিল, পাশাপাশি ভারতীয় জনগোষ্ঠীর আরেকটি সম্প্রদায়, যে সম্প্রদায় দীর্ঘ 800 বছর ধরে ভারতবর্ষকে শাসন করল, তারা ক্রমশ পিছিয়ে গেলে যে আর্থসামাজিক কাঠামো তৈরি হলো, সেই আর্থসামাজিক কাঠামোর পরিপ্রেক্ষিতে তাদের স্বতন্ত্র বিকাশের প্রয়োজন ছিল। শুধু স্যার সৈয়দ আহমেদ খান না, বাস্তবিক পক্ষে সমসাময়িক আর্থসামাজিক কাঠামো স্যার সৈয়দ আহমেদকে চালিত করেছিল এই একমুখী ভাবনা চিন্তার ক্ষেত্রে। আমরা জানি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কথা, তিনি হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলেছিলেন, তিনি হিন্দু মুসলমানকে দুটি চোখের সাথে তুলনা করেছিলেন, একটি চোখ আঘাত পেলে দ্বিতীয় চোখটি আঘাতপ্রাপ্ত হয়, এই যার দৃষ্টিভঙ্গি ছিল। তিনি পরবর্তী সময়ে তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটালেন, তার মধ্যে বাস্তব রাজনীতির অনুসন্ধান করা আমাদের প্রয়োজন। সুতরাং দৃষ্টিভঙ্গির পরিবর্তনের ফলে আমরা যদি তার মূল্যায়ন করি, তাহলে বলতে হবে যে সমকালীন রাজনীতির মধ্যেই সুপ্ত ছিল স্যার সৈয়দ আহমেদ খানের এই নতুন দৃষ্টিভঙ্গির বীজ। সেই কারণে আমরা দেখতে পাই 1883 সালে 12ই জানুয়ারি ভারতের কেন্দ্রীয় বিধান পরিষদে স্থানীয় স্বায়ত্তশাসনের উপর বক্তৃতাকালে তিনি বলেছিলেন, নীতিগতভাবে তিনি নির্বাচনের পক্ষে, জনগণ শেষ কথা বলে তিনি গণতন্ত্রের পক্ষে ছিলেন, কিন্তু ভারতের আর্থসামাজিক প্রেক্ষাপটে যদি নির্বাচনের সম্মতি তিনি দেন, তাহলে নির্বাচনের মধ্যে দিয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষেরা ক্ষমতা অর্জন করবে, ক্ষমতা লাভ করবে, মুসলমানরা পরিণত হবে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে। এই জায়গায় দাঁড়িয়ে তিনি তৎকালীন শাসনতান্ত্রিক সংস্কারের ক্ষেত্রে স্বায়ত্ত শাসনের বিরোধিতা করেছিলেন, অথচ তিনি ছিলেন নির্বাচনের পক্ষে। আমরা দেখব ঊনবিংশ শতকের শেষ লগ্নে আগা খাঁর নেতৃত্বে যখন একদল মুসলমান প্রতিনিধি বড়লাটের সাথে শাসনতান্ত্রিক সংস্কারের বিষয়ে প্রস্তাব দিয়েছিলেন, পৃথক নির্বাচক মণ্ডলী এবং মুসলমানদের জন্যে আসন সংরক্ষণের, সেই প্রস্তাবকে স্বয়ং স্যার সৈয়দ আহমেদ খান সমর্থন জানিয়েছিলেন। এটা এক হঠকারী দৃষ্টিভঙ্গি ধরে নিলে আমাদের ভুল হবে। আবার বলছি, সমসাময়িক যুগের আর্থ সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি, ইংরেজদের divide and rule policy sir Syed Ahmed খানকে এই জায়গায় নিয়ে যেতে বাধ্য করেছিল। তৎকালীন জাতীয়তাবাদী মুসলমানরা এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করে বলেছিলেন, যদি এই ধরনের প্রস্তাব গৃহীত হয় তাহলে ভারতবর্ষের প্রতিটি শহর নগরে এক সাম্প্রদায়িক নরককুণ্ডে পরিণত হবে ভারতবর্ষের শহর এবং নগরগুলি। সুতরাং স্যার সৈয়দ আহমেদ খানের মূল্যায়ন করতে গেলে আমাদের ভাবনা চিন্তাকে আরও প্রসারিত করতে হবে। আমরা অস্বীকার করতে পারি না যে স্যার সৈয়দ আহমেদ খানের এই দ্বিজাতি তত্ত্ব, তিনি হিন্দু মুসলমানকে পরবর্তীকালে বললেন দুটো পৃথক জাতি, যুদ্ধরত দুটো পৃথক জাতি, এদের স্বার্থ পরস্পর বিরোধী, এবং তিনি আহ্বান করেছিলেন কংগ্রেসের বিরোধিতা করতে, আহ্বান করেছিলেন কংগ্রেস থেকে দূরে থাকতে। এই যে মুসলমান সমাজের স্বতন্ত্র বিকাশের কথা তিনি বারে বারে বলেছিলেন, সেটা তার প্রাথমিক পর্বে ছিল না।
এক অস্থির ভারতবর্ষের যে আর্থসামাজিক ইংরেজদের দৃষ্টিভঙ্গি, তার ওপর থেকেই উঠে এসেছিল এই বিষাক্ত মানসিকতা। বিষাক্ত মানসিকতা বিষাক্ত বৃক্ষের জন্ম দিয়েছিল, এই কথা অস্বীকার করা যাবে না। স্যার সৈয়দ আহমেদ খানের দায়ী আছে, দায়িত্ব আছে। তিনি আলিগড় আন্দোলন তৈরি করতে গিয়ে শুধুমাত্র অভিজাত, জমিদার, উচ্চবিত্ত এবং চাকুরিজীবীদের দিকে তাকিয়েছিলেন। ঔপনিবেশিক শাসনে যে সামন্ততান্ত্রিক শোষণ, সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান রায়ত শ্রেণী, কৃষক শ্রেণী দুর্দশাগ্রস্ত, সেই ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে তিনি লড়াই করেননি, একথা আমরা অস্বীকার করতে পারি না। সীমিত অঞ্চলে ছিল তার ভাবনা চিন্তা। সারা ভারতবর্ষের শহর গ্রামে তার আলিগড় আন্দোলনের যে উদ্দেশ্য লক্ষ্য সেটা ছড়িয়ে পড়েনি, সীমিত অঞ্চলে সীমাবদ্ধ ছিল। ওই বাংলার নবজাগরণের প্রথমার্ধে যে নবজাগরণ সংগঠিত হয়েছিল রামমোহন, বিদ্যাসাগর, ডিরোজিওর মধ্যে দিয়ে, সেই নবজাগরণ যেমন সীমাবদ্ধতার দোষে দুষ্ট, আলিগড় আন্দোলনও ঠিক তাই। স্বাভাবিকভাবে মুসলমান সমাজের উন্নতি সাধন করতে গিয়ে স্যার সৈয়দ আহমেদ খানের এই দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে আমাদের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করেছিল, এই কথা অস্বীকার করা যাবে না। আবার অস্বীকার করা যাবে না, নিজের সম্প্রদায়ের উন্নয়নের জন্য সমস্ত উদ্যোগ, যাবতীয় কর্মকাণ্ড যদি অন্য সম্প্রদায়ের অধিকারকে বঞ্চিত করে তাহলে অবশ্যই সেটা সাম্প্রদায়িক। কিন্তু স্যার সৈয়দ আহমেদ খান হিন্দু সম্প্রদায়ের অধিকারকে হত্যা করেননি, হিন্দু সম্প্রদায়ের অধিকারের বিনিময়ে নিজের সম্প্রদায়ের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে কখনোই চেষ্টা করেননি। সেই অর্থে তিনি সংকীর্ণতার দিক থেকে আমরা তাকে সেই অর্থে সাম্প্রদায়িক বলতে পারি না। নিজ সম্প্রদায়ের জন্যে সার্বিক উন্নয়ন যদি কোনো ব্যক্তি কোনো সংগঠন করে সেটা কোনো দোষের নয়, কিন্তু ইংরেজদের কূটচাল কূট কৌশলের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। তথাপি আমরা বলতে পারি ঊনবিংশ শতকের নবজাগরণে হিন্দু সমাজের ক্ষেত্রে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর যে ভূমিকা পালন করেছিলেন, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে মুসলমান সমাজের ক্ষেত্রে স্যার সৈয়দ আহমেদ খান সেই ভূমিকা পালন করেছিলেন। এই কারণে আর.সি. মজুমদার বলেছেন, রমেশচন্দ্র মজুমদার বলেছেন, No institution has done, no single institution has done so much for the community as the college, as the college means Aligarh College, has done for the promotion of higher education and modern culture among the Muslims.